ভারতের প্রখ্যাত ক্রিকেটার শিখর ধাওয়ান আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেট থেকে অবসর গ্রহণের ঘোষণা দিয়েছে। ১৩ বছরের ক্যারিয়ারে ধাওয়ান ৩৪টি টেস্ট, ১৬৭টি ওয়ানডে ও ৮০টি টি-20 ম্যাচ খেলেছে। তার আন্তর্জাতিক ক্যারিয়ারে টেস্টে ২৩১৫ রান, ওয়ানডেতে ৬৭৯৩ রান এবং টি-20তে ১৫৮০ রান সংগ্রহ করেছে। নিজের অবসরের ঘোষণা দিয়ে ধাওয়ান সামাজিক মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করেছেন। ভিডিওতে তিনি বলেন, জীবনের গল্প এগিয়ে নিয়ে যেতে পাতা উল্টানো জরুরি। তাই আমি আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেট থেকে অবসর গ্রহণের সিদ্ধান্ত নিয়েছি। আমি নিজেকে বলেছি ভারতের হয়ে খেলার জন্য দুঃখিত না হয়ে দেশের হয়ে খেলার জন্য খুশি হতে। ৩৮ বছর বয়সী ধাওয়ান ভারতের হয়ে শেষ ম্যাচ খেলেছেন ২০২২ সালের ডিসেম্বর মাসে চট্টগ্রামে বাংলাদেশের বিরুদ্ধে একটি ওয়ানডে ম্যাচ। তার শেষ টি-20 ম্যাচ ছিল শ্রীলঙ্কায় ২০২১ সালের জুলাইয়ে। ২০১৮ সালের পর থেকে ধাওয়ান আর কোনো টেস্ট ম্যাচ খেলেন। তার শেষ প্রতিযোগিতামূলক ম্যাচ ছিল ২০২৪ সালের আইপিএলে পাঞ্জাব কিংসের হয়ে, যা তিনি সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলেছিলেন। এরপর একটি চোটের কারণে তার মৌসুম শেষ হয়ে যায়। ধাওয়ান তার পরিবার, ভক্ত ও সহকর্মীদের ধন্যবাদ জানিয়েছেন, যারা তার ক্রিকেট ক্যারিয়ারকে সমর্থন করেছে। ২০০৪ সালের অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপে তার দুর্দান্ত পারফরম্যান্সের মাধ্যমে তিনি দ্রুত পরিচিতি লাভ করেন, যেখানে তিনি ৩টি সেঞ্চুরি করে ৫-৫ রান সংগ্রহ করেছিলেন। ২০১৩ সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট ক্রিকেটে অভিষেক হয় ধাওয়ানের, যেখানে তিনি মাত্র ৮৫ বলেই ফাস্টেস্ট ও সেঞ্চুরি এর রেকর্ড গড়ে। ২০১৩ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী ভারতের দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন ধাওয়ান এবং ২০১৫ সালে মেলবোর্নে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ১৩৭ রান তার ক্যারিয়ারের অন্যতম সেরা ইনিং। আইপিএলে ২২২টি ম্যাচে ধাওয়ান ৬৭৭০ রান সংগ্রহ করেছেন এবং ২০১৬ সালে সানরাইজার্স হায়দ্রাবাদের সাথে চ্যাম্পিয়ন হয়েছেন, যেখানে তিনি ডেভিড ওয়ার্নারের সাথে একটি শক্তিশালী ওপেনিং পার্টনারশিপ গড়ে তোলে। ধাওয়ানের ক্যারিয়ার ভরপুর সাফল্যে পরিপূর্ণ এবং তার অবসরের ঘোষণায় ক্রিকেট বিশ্বের সকলেই তাকে শ্রদ্ধা জানাচ্ছে।
The News 9.